বাপটা মরলো, কি যে করি, মাথায় তো কোনো কাম করতেছে না, পকেটও পয়সা নাই, চিকিৎসা পাতিও করা পারি নাই, কি যে করুম, মাথায় তো কোনো কিছু ধরতেছে না।
ওই কই যাস কই যাস?
আহ আর ভাই এই অল্প হাঁটাহাঁটি করতেছি আর কি।
আমি শুনলাম তোর বাপের বলে বেমার,
হ্যাঁ বেমার মানে মরে গেছে গা।
মরে গেছে।
হ্যাঁ এই যে যাও কালকে মরলো।
কয়দিন হয়? এরপরে এটার কি ব্যবস্থা করছস?
এটা ব্যবস্থা মানে কি, যে গরিব মানুষের মরা তো বুঝছেন না নাই, ওই জেনে তেনে মরছে আর কি, জেনে তেনে চোখ বন্ধ বন্ধ করে খারিয়ে মরি গেছে গা, বুঝছেন?
খারিয়াই মরছে, ভালো তো ভালো করে মরাও হারা নাই এখন।
হ্যাঁ খালি জেনে ভালো করে মরা হওয়ার নাই। পরে কি করুম, আমার কাছে ধরেন না অত অত পয়সা পাতি নাই, বুঝছেন না নাই, নিজেরই বাপ আর দুই চারজন সমাজের কেউ ডাকাডাকি করে নাই, নিজেই নিয়ে গাতা করে গাইরে ফেলি।
হ্যাঁ একলাই সমাজের মানুষ ডাকা হয় নাই।
হ্যাঁ না ডাকি কি করুম, গরিব মানুষ পয়সা পাতি নাই, বুঝছেন না নাই।
হাই রে, মানুষ ফালাইতে পয়সা লাগে না তো পরে হে
আরে নিজেরই বাপ এদিকে মানে আর কেউ ডাকাডাকি করি না, কারে ডাকুম?
হাই কিপটা থাকলে এত হার কিপটা থাকে নাকি?
এই কিপটা কই বেড়াইছে,
আল্লাহর ব্যাক কল জানি কোথার কাজ। যা এন্তন বাপ মরছে।
আমারই কিপটা কই বেড়াইছে, খিদা নাগে ধরে ভাত খায় না, আমারই কিপটা কই বেড়ায়, ওসব লোক জেনে কোন। বাপ মরলো তিন চার মাস হয়ে গেল গা, মেশে তো কত স্মৃতি মিতি রাখে, আমি তো কিছুই রাখলাম না। মেশে আমার কি করবো, আমার তো হুদা ব্যাকল করবো। ও বাবাই তো দুই তিন মাস আগে আগে হেন মরার আগে আকসাল খেয়েছেন, কোনো কিছু আছে কেন হেনে থাকলে তো কিছু রাখুন যাইব, এনেই তো আকসাল পাইছি রে। সে আল্লাহ আকছে কি সুন্দর বাগুন গাছ একটা হয়ে রয়েছে রে। যাই হোক কিছু একটা স্মৃতি রাখুন যাবে, শালা আকছে যেন গুয়ো হেমনে রয়েছে। যাই হোক একটু চাপিয়ে চুপিয়ে দিই, যখন কিছু একটা স্মৃতি রয়েছে যখন, হ্যাঁ পয়সা ফটো রাখে, কত কিছু রাখে। আমাকে বাবা আগে থেকে থুয়ে গেছে, এনে বাগুন গাছ হয়েছে, এটা আমি স্মৃতি মনে করে রেখে থুয়ে দেবো। বাগুন ধরবো হুকাইবো, বাগুন ধরবো হুকামু, হুকে এটা থেকে আবার বিছে রাখুম, আবার রইব, আবার নাগে থুয়ে দেবো। থাক যাই হোক জঙ্গল টঙ্গল হয়ে গেছে গাড়ি।
ও মানে কি করতেছ?
ওই এই যে এই গাছটার একটু কি করবানছি, এই যে সার দিবেনছি সার।
কি করস? শুনলাম তোর বাপ বলে মারা গেল,
হ্যাঁ মরছে তো,
কেমনে কি মারা গেল?
এই বেমার হয়ে গেছে, বেমার হয়ে পরে মারা গেছে, হঠাৎ করে মরে গেছে গা।
বেমার হঠাৎ করে মারা গেল না?
আজকাল তো বেমারের কথা কম যায় না।
হ, নানান ধরনের বেমার মানুষের।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাছ এটা কি আর কি করছ?
আরে কইস না, দেখ এই যে বাবা যে মরছে, হ্যাঁ তে বাবার তো কত বছর কত স্মৃতি মিতি রাখে, ফটো সটো কত কিছু বানিয়ে রাখে, তাই না?
হ হ, বহুত কিছু রাখে, বহুত কিছু। হ হ।
তে আমি তো আর কিছু রাখা পারি নাই। হ্যাঁ, এই যে মরার আগে আগে যে আকসাল, হ্যাঁ, তে এনাইছি যে দেখছি কিছু চিহ্ন মিন্ন আছে নি, আহে দেখি যে কি সুন্দর একটা বাগুন গাছ হয়ে রয়েছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ, গাছটা তো দেখা খুব সুন্দর হয়েছে।
ওটার মানে এই যে হ্যাঁ, ওই যে স্যার আমার যে সের আকসাল যেন, হ্যাঁ, ওই যেটা মানে থুবিয়ে থুবিয়ে দিবেনছি।
হ্যাঁ ও, এটা মানে একটা স্মৃতি হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা স্মৃতি, একটা স্মৃতি রাখছি আর কি আমি।
হ্যাঁ,
হ্যাঁ
তোর বাপ তো নাই, মারা গেল শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, একলা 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 একবার একলা।
তুই তো এখন একলা বাড়ির মধ্যে একলা না? তাহলে কাম হয়েছে, তুই আমার লগে চল, তোর লগে একটা মেয়ে দেখছি, তোর আমি বিয়া সিয়া করাম, ফুলান চালান উবু।
বিয়া করাবি কদিন পরে করলে হয় না?
হ
শুন, বিয়াটা কদিন পরে করি। এই যে বাগুন গাছ আছে, বাগুন গাছে ফুল ধরছে, বাগুনটা ধরে নই, হ্যাঁ, তারপরে বিয়াটা করি, এটা দিয়ে রাজারে বাগুন ভাজি খাওয়াবো।
হ্যাঁ, ফুল ধরছে। হ্যাঁ,
হ্যাঁ,
তোর বাবা আছে এই বাগুন মানুষ খাইব নি?
আরে তা তো একটা স্মৃতি রইলো, কই হারুম যে আমাকে বাবাই যে এক সাল বাগুন ধরছে, ওটা দিয়ে রাজারে বাগুন ভাজা খাওয়াইছি।
এই না, কিরম অসভ্য!
বুঝছ নাই?
তার বাপ মরছে আগে থইছে, সেই বাগুন ধরছে, সেই বাগুন বলে আম গরেই খাওয়াইব। হ্যাঁ, তোর বাগুন তুই খাকা।
কথা কই বেড়াইছে, তা তো বেগুনের খরচা থেকে তো আমি বাঁচলাম না নাকি? হ্যাঁ, বেগুন খরচা থেকে তো আমি বাঁচলাম। কথা কই বেড়াইছে।
শুন, বিয়াটা কর।
বিয়া তো আমি দেখ, বিয়া আমি করা পারি, কথা হয়েছে বিয়া আমি করা পারি, আমার কথা শুনে দেখ, বিয়া আমি করুম, বউ আমি করব পুরানো হয়ে হারুম না, আর আমার খালি চারটে রান্ধে দিব, আমি বউর লগে আমি থাকা হারুম না।
শুন, হ্যাঁ আচ্ছা, পোলাপান থাকা সেইগুলা ব্যবস্থা আমরা আছি, সেগুলা চিন্তা করো না তুমি।
হ্যাঁ, তাহলে এরম যদি হয় তাহলে পরে করা হারি, বুঝছ না নাই?
হ হ হ হ হ হইব।
হ্যাঁ
আর কিপটা কেমনে বিয়া করস না, খালি তোর বিয়াটা করে লই, টাকা কেমনে খরচা হয় না তারপরে বুঝবি।
হ্যাঁ কও। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এই যে মাইয়া, এই যে এই মাইয়া, তোর লাগে এই মাইয়া দেখছি।
হ্যাঁ হ্যাঁ
দেখ স্যার, তাহলে তাহলে তুই কয়ে দে।
হ্যাঁ, তুই এখন আলোচনা করে ল, আমি কইয়ে দিতেছি। এই যে এই যে
হ্যাঁ দেখি সে কেউ আইসে
হ্যাঁ,
এই যে এই যে শুনছ, এই যে আমি যে কইছিলাম তোমারে পোলা একটা দেখছি, এই যে এই পোলাটাই দেখছি তোমার লাগিয়া।
নাকি কথা কই। হ হ হ
তোমরা দুজনে এখন আলাপ মিলালো, আমি যাই।
হ যাও।
এই যে কি কম, আমার তো কথাই আইতেছে না, একটা কথা কইবার চাই। আচ্ছা, কোন থেকে যে শুরু করুম আমি তো বোঝাই পারতাছি না, কথার আগে থেকেই কমু না মধ্যে থেকেই ধরুম?
কি কও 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 না এক এক মাথার থেকে।
তোমার দেখে না সব আমি ইয়ে হয়ে গেছি, আউলিয়ে গেছে আমার কথাবার্তা। এই যে একটা কথা কই,
কি কও?
এখন তো আমাকে আমার তো বাপ মরছে, ওখানে রাজা কইবানছে আমার বলে একটা বিয়া করেন নাকি।
হ
আচ্ছা, এমনি আমি না তোমার গুলো আইছি।
হ ও বালাই আইছে আইছো।
হ্যাঁ,
আমি তো তোমার আগের থেকেই পছন্দ করি।
তাই নাকি?
হ
সে তো মিলছে তাহলে।
হ যাও আমরা দুজন বিয়া বিয়া বয়ে করি।
হ্যাঁ, হাসাই হাসাই কইছিস তো, তেলে মরছে।
হ হ আসাই।
আর তুমি যখন রাজি আছো তাহলে রাত না খেলেও চলবো।
হ হ চলো চলো।
হ্যাঁ, তাহলে চলো।
আয়ো আয়ো।
এটা দেখছো কি সুন্দর জায়গা।
হ্যাঁ
ওহো, মালা টানি নাই, তুমি এনে একটু খারাপ, আমি মালা ধরতে ধরে মালা নিয়ে গিয়ে এই যে নিয়েছি, ধরো ধরো, হ্যাঁ ধরো,
হ্যাঁ যাও যাও। মালা আনছো?
হ্যাঁ মালা আনছি। এই যে
এইরকম বা বিয়া হয় না, মানুষ নাই কিচ্ছু নাই।
তাহলে কেমনে ধরে তুমি বুঝো না, আমার বাপ মরছে, আমি মানুষটা কি নাই, বুঝছো?
তুমি তো কিপটা তো বহুত।
হ্যাঁ হুম কিপটে আমি কইছিলাম, তারও যদিও মানুষটা করতেছিলাম, ওই যে আমাকে বাবাই মরছে যেন, হ্যাঁ অনেক একটা বাগুন গাছ হয়েছে, কইছি বাগুন গাছে ফুল ধরছে, এই ফুল রে ঠিক আছে বাগুন ধরবো, হেসুম বিয়াটা করি, ওই বাগুন ছিঁড়া নিয়ে বাইজা রাইজা খাই হারুম, তাই ওরা বলে খাইবো না।
হ হ হ হ হ হ। এইটা তোমার বাসায় এক সাইডে কিবা আইব?
এই এর তো ডাকি নাই।
তুমি তো বিরাট কিপটা।
হুম কিপটে কইছে একদম কিপটে।
তুমি জানি কি কিপটা আমি করো, আমি তোমার লগে বিয়া বলে
হ্যাঁ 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 কিপটে আমি করুন না তো তোমার নাকি।
না।
হুম
নেও
এই এখন অন্ত সাতটা ঘুরান লাগবো, হ্যাঁ রে ঘুরে এলাম, না রে মন্দিরে দান লাগবো না, মানুষে দেখবো, এনে ঘুরে এনে ঘুরে এলাম।
সাথে এই নই করবা না, মন্দিরে যাইতে লাগে তো।
হ্যাঁ
কি কিপটা কিপটা গো।
এ মন্দির থেকে কয়টা হয়েছে, কয়টা হয়েছে রে? এসব কইরো
এটা ঘুরে ঘুরে ওই ঘুরে আর ঘুরে লাগবে না, চলো তোমার তো ইবি।
হয়েছে না?
ও।
এত ছেলে ছেলে বিয়ে করছি, যা খাও না, ওই যে বাবা জায়গা দিছে বাগুন গাছ হয়ে রয়েছে, এন দিয়ে খালি বাগুন ধরলে সিরাই না খাও, বাগুন ধরলে সিরা সিরা নিয়ে খাও, কি কেন এরা।